আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এখন বাজে হচ্ছে সকাল দশটা, আজকে হচ্ছে শনিবার। তো ভিডিওটা শুরু করলাম এখন, জানি না কখন শেষ করব। তো কিছু কথা বলার জন্য তো অবশ্যই আসছি, তবে আজকে সাবিনাকে নিয়ে কিছু কথা বলবো। সাবিনার গতকাল না তার আগের দিনের ভিডিওটাতে, মানে আসলে ভিডিও করার টাইম পাই নাই, আমি সাথে সাথে ভিডিওটা করতে চাইছিলাম যে এই যে সাবিনার হাজব্যান্ড কিছুদিন পর পর কক্সবাজার যায়, কুয়াকাটা যায়, এখানে যায় সেখানে যায় বন্ধুদের নিয়ে, আর সাবিনাকে আর সাবিনার মেয়েটাকে বাসায় একা ফেলে যায়, এটা কতটুকু যুক্তিযুক্ত? আর সাবিনা এগুলো মেনে নিচ্ছে কেন? সাবিনা যদিও ক্যামেরার সামনে এসে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে তার স্বামী বলছে তোমাদের অসুবিধা হবে নাকি, এই হবে নাকি, সাবিনা বলছে না না আমাদের কোনো অসুবিধা হবে না, হ্যাঁ তুমি যাও, তুমি চিল করো তোমার বন্ধুদের সাথে, আর আমি চিল করব আমার মার বাড়িতে গিয়ে। মাঝখান থেকে দুইটা বাচ্চা লটর পটর হইতেছে, হ্যাঁ বিশেষ করে এই মেয়েটা কত বড় হয়ে যাইতেছে মাশাল্লাহ, এই মরিয়মের কথা বলতেছে আমি। সেই মরিয়মটাকে পড়াশোনা এত কিছু বলার পরও আমরা যে ভিডিওতে এত কথা বলি, বললাম না যে ও এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে বের করে দেয়, দিন শেষে ওর আনন্দটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর অনেক সময় আমরা দেখি যে যেসব ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিল থাকে না, তাদের যেহেতু তাদের মনে শান্তি নাই তাই তারা বাচ্চাগুলোকে ঠিক মতো দেখতে পারে না। কিন্তু একজন মা হইছে সে, সবার আগে সে একজন মা। হাজব্যান্ড কি করলো, ওয়াইফ কি করলো, কে কি করলো সেটা তো সবার আগে না, সবার আগে হচ্ছে বাচ্চা। তোর এখন মেইন উদ্দেশ্য কি? তোর স্বামী দেখ তোকে দুই পয়সার পাত্তাও দেয় না, তোকে ক্যামেরার সামনে অপমান করে, সে তোকে রেখে চলে যায়, তোকে নিয়ে কোথাও যায় না, তোকে হোন্ডার পিছনে বসাইতে পারে না, এত কিছু, এত ইগনোরেন্স, এত অবহেলা তোকে করা হচ্ছে, তারপরেও কি তুই ঠিক হবি না সাবিনা? তোর জীবনে এখন কে আছে? তোর দুইটা মেয়ে আছে, এই দুইটা মেয়ের দিকে তাকায় তো তোকে বাঁচতে হবে, তাই না? তুই কতদিন আর বাপের বাড়ি গিয়ে খায় থাক খায়া পড়ে থাকবি? তোর যখন বাচ্চাদের স্কুল বন্ধ হয়, ধর একদিন দুই দিনের জন্য বাচ্চাদের স্কুল বন্ধ, সেই সময়ও মায়েরা যেতে চায় না যে এই দুইটা দিন ঘরের কাজগুলো গুছায় রাখবো, বাচ্চাদেরকে ইয়ে করাবো, মানে বাচ্চাদের পড়াশোনাটা আগায় রাখবো। হ্যাঁ, সেখানে সাবিনা স্কুল খোলার দিনও, ও যে যেই দিন গেছে সেদিন কিন্তু স্কুল খোলা, কোনো কারণে কি স্কুল বন্ধ ছিল না তো? তাহলে স্কুল খোলার দিন বাচ্চাগুলির স্কুল বন্ধ করে আমার কেন জানি মনে হচ্ছে যে মরিয়ম স্কুল যায় না এই বছর, মনে হচ্ছে না মরিয়ম স্কুলে যাচ্ছে। কারণ আমি মরিয়মকে স্কুলে যাওয়ার মতো কোনো পরিবেশ দেখি নাই, কারণ সাবিনা কন্টিনিউ তার মানে যখন মিম আসলো, মিমের বাচ্চা হবে, মিমের সাথে হসপিটালে পড়ে থাকতো, আর ক্যামেরাম্যান ছিল এই মরিয়ম। সব জায়গায় ক্যামেরাম্যান হয়, ক্যামেরাম্যান মরিয়মকে রীতিমতো ক্যামেরাম্যান আর হচ্ছে বাচ্চা ক্যারি করার মেশিন হিসাবে নিয়ে যাচ্ছে। যেখানেই যাচ্ছে দেখবেন যে যখন সাবিনা ভিডিও করে তখন মরিয়মের কোলে বাচ্চাটাকে দিয়ে দেয়, কতটা আনসেফ। যেখানে মানে এই যে সিএনজিতে বলেন, তারপরে আপনার ওই যে ওরা যে ভ্যানে করে যায়, ওপেনলি ভ্যানে করে কি করে সাহস পায়? আর আরিফ কি করে বাচ্চাগুলিকে এইভাবে ছেড়ে দেয়? মানে আরিফের তো মেয়ে এটা, মরিয়ম নাহলে ওর মেয়ে না, কিন্তু পিচ্চিটা মান্নাত এত কিউট একটা বাচ্চা হয়েছে, আরিফ কি করে বাচ্চাটাকে ছেড়ে দেয় আমি জানি না। আসলে কি আরিফের কি বউয়ের প্রতি মন নাই দেখে বাচ্চার প্রতিও মন নাই? তা তো না, আরিফকে তো দেখলাম খুব কান্নাকাটি করলো বাচ্চা হওয়ার পরে, তারপরে এরকম কেন অবহেলা আমি বুঝতেছি না। সাবিনা আমার কাছে মনে হচ্ছে বিশাল বিশাল বড় একটা মানে ঝড়ের মধ্যে দিয়ে যাবে, কারণ আরিফের যে চলাফেরা দেখে আর আরিফ কিন্তু প্রায় বন্ধু বান্ধব নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ না। আর আরেকটা জিনিস হচ্ছে সাবিনা, কারণ একটা ওয়াইফ যখন যা খুশি তাই করে, হ্যাঁ প্রায়ই কিন্তু সেই কিন্তু পরিবেশটা তৈরি করে দিচ্ছে। মানে সাবিনাই সাবিনার হাজব্যান্ডকে একা যেন চলতে পারে সেরকম একটা পরিবেশ তৈরি করে দিচ্ছে। নর্মালি কিন্তু এটা করা উচিত না। যখন একটা ছেলে বুঝতে পারবে যে আরে আমার বউ তো প্রায়ই বাড়িতে থাকে না বাচ্চা কাচ্চা নিয়ে, তো সেই সময় কিন্তু লোকজন শয়তানি বান্দার মেয়ে যে বলে না, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, তখনই কিন্তু যত রকমের বদমাইশি শুরু করে। সেখানে সাবিনার অবস্থা দেখেন, সাবিনার স্বাস্থ্য বেড়ে কি অবস্থা হয়ে গেছে, ও তো নিজেই শরীর নিয়ে চলতে পারে না, হুম তো সেখানে ও ওর স্বামীকে কি টেক কেয়ার করবে, নিজের বাচ্চাদেরকে কি টেক কেয়ার করবে, ওকে বুঝাই যেতেছে ও না ক্যামেরা সামাল দিতে পারতেছে, না ও বাচ্চা সামাল দিতে পারতেছে ঠিক মতো, না ও স্বামীকে সামাল দিতে পারতেছে ঠিক মতো। যার কারণেই আমার কাছে মনে হচ্ছে ও স্বামীকে সামাল দিতে পারতেছে না বলেই ও দুদিন পর পর বাপের বাড়ি গিয়ে বসে থাকে, আর এখানে ওর স্বামী তার বন্ধু বান্ধব নিয়ে বাসায় মজ মস্তি করে। স্বামী তো অলরেডি বুঝে গেছে একা থাকার কি আনন্দ, তাই না? তো এই যে সাবিনাই কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। দুইটা মেয়ে আছে সাবিনার, যতই যাই বলি না কেন আমরা যে সাবিনা ইনকাম করে, সাবিনা ইনকাম করে নিজের টাকায় চলতে পারবে, কিন্তু বাচ্চাগুলির জন্য কিন্তু বাবা খুব দরকার। কিন্তু সাবিনা আমার কাছে মনে হচ্ছে অবশ্যই আরিফের দোষ আছে, কিন্তু সাবিনাও অনেকাংশে এর জন্য দায়ী। দেখেন তিশা কিন্তু জামাইকে ছাড়ে না, বাপের বাড়িতে থাকলেও কিন্তু বাপের বাড়িতে বাইন্দা রাখে, ওরে কিন্তু একা ছাড়ে না স্বামীকে। আবার ওর স্বামীও কিন্তু বউকে একা ছাড়ে না বাপের বাড়িতে, খুব কম, সে কিন্তু সব সময় পাহারা দেওয়ার জন্য বসে থাকে। এটাই কিন্তু পারফেক্ট, এটাই কিন্তু হওয়া উচিত।
যে যাই বলুক আপনাকে যে আপনার শ্বশুরবাড়িতে কেন পড়ে আছেন, এটা নির্লজ্জতা। কিন্তু হচ্ছে গিয়ে স্বামীকে একা ছাড়া ঠিক না। আমি হচ্ছে আমার বলার মানে হচ্ছে স্বামীকে একা ছাড়া যাবে না। তা আমি ওই বাড়িতে বেড়াইতে চলে গেলাম বাচ্চা কাচ্চা নিয়ে, আমি এই বাড়িতে চলে গেলাম বাচ্চা কাচ্চা নিয়ে, স্বামী একা মজমস্তি করতেছে, এটা যখন অভ্যস্ত হয়ে যাবে না, এটা আর কখনো ঠিক হবে না। তখন তার স্বামী, তখন তার স্ত্রী বাসা থাকবে, এটাই তার ভালো লাগবে না। তো এখানে তো চরম ভুল করতেছে সাবিনা। গতকাল একটা ভিডিও আসলো, সেখানে দেখলাম যে শারমিন তার বাপের বাড়িতে গেছে। বিল্লুর ভিডিও আমার ভিডিওটা আমার এখনো দেখা হয় নাই। তো সেখানে সাব মানে মাল্টি নোংরা রীতিমতো তার ভাবি আর তার মাকে নিয়ে বসছে তার ব্যাখ্যা দেওয়ার জন্য যে এই যে তাকে বলা হচ্ছে যে সে তার ভাইদের সংসারে অশান্তি লাগানি, হ্যাঁ, ঝগড়া লাগানি মাসি, হ্যাঁ, তো সেটা কতটুকু সত্যতা, বা এই যে তার ভাবি যে ক্যামেরার সামনে বসে চিৎকার চেঁচামেচি করে, ভাইয়ের মুখে মুখে তর্ক করে, তারপর শাশুড়ির মুখে মুখে তর্ক করে, হ্যাঁ, এটা আসলে কতটা যুক্তিযুক্ত, এটা কি শারমিনের কারণেই নাকি না, সেটার জন্য শারমিন দৌড়ায় বাপের বাড়িতে, দৌড়ায় যায় না, ও তো প্রায় বাপের বাড়িতে যায়, হয়তো প্রতিদিন দেখায় না। তো সে সবাইকে সামনে বসালো, বসায় নিয়ে দেখালো এবং তার মা যতটুকু বুঝলো, যতটুকু বললো আর কি, সেটা দিয়ে বোঝা গেল আসলে যে আমি আপনাদেরকে আগেও বলছি যে এই বিল্লু হচ্ছে চরম ধরনের অভিনয় করে, যে যা করে না অভিনয় এগুলো করে। মা মানে তার বউ যদি বাপের বাড়িতে বেড়াইতেও যায় সেটাকে ব্যাখ্যা দিবে যে মানে ওই যে চাপা শুটকি আর বিল্লু হচ্ছে একই টাইপের। চাপা শুটকিও ওদিকে বিভিন্ন ইয়ে দেয়, এমন সব মুখরোচক, কি বলবো এটাকে, মুখরোচক টাইটেল দেয়, বিল্লুও মুখরোচক টাইটেল দেয়, যেগুলো দেখলে মানুষ ঝাঁপায় পড়বে। তার বউ স্বভাবতই গেছে বাপের বাড়ি বেড়াইতে, কিন্তু সে দিছে ঝগড়া করে চলে গেছে, বাড়িতে আইতে দিমু না, বউ ঢোকার সাথে সাথেই বলতেছে তুই আইলি কেন, তুই না গেছিস আবি না, ও মাই গেছে দেখেই আইসোস। এগুলো হচ্ছে ধরেন পুরাটাই অভিনয় করা, বিল্লু ওকে দিয়ে অভিনয় করাইতেছে। ভালো করে দেখবেন ও যেটা করতেছে ওর কিছু করার নাই। মহিলাটা খুবই সাধারণ ফ্যামিলি থেকে আসছে, খুব সাধারণ ঘর থেকে আসছে, যার কারণে না এ আসলে ওইভাবে করে কোনো কিছু প্রতিবাদ করতে পারে না, কারণ ও তো নিজে ইনকাম করে খাইতে পারবে না। তো স্বামী যা দেয়, শাশুড়ি যা ইনকাম করে দেয়, সেখান থেকে ওকে চলতে হবে। ও তো ছোট বউয়ের মতো অত ডাইনি টাইপের না। মিমের কথা বলতেছি আমি। মিম তো হচ্ছে ওরে বাপরে বাপ, চরম লেভেলের চালাক। হ্যাঁ, মিমের মতো নিহার কখন নাহার কখনো হইতে পারবে না, আর সেটা আশা করাও ভুল। মানুষ এতদিনও যদি পরিবর্তন না হয়, নিজেকে পরিবর্তন করতে না পারে, আর সেটা আর পরিবর্তন হওয়ার দরকার নেই। আর নাহারের এই ভালো মানুষটার জন্যই কিন্তু এই ওর মা, মা বলেন, শারমিন বলেন, ওরা পছন্দ করে। কারণ নাহার যেভাবে শারমিনকে এই বাড়িতে রাখছে, শারমিনের ডিভোর্সের পরে যেভাবে শারমিন এই বাড়িতে থাকতো, পদে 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 খোঁচাইতো, আপনি কি মনে করেন যে মিম এই জায়গায় হলে এগুলো মেনে নিত? কোনোদিনও মেনে নিত না। বাবুকে বললে ঘাট ধাক্কা দিয়া শারমিনকে বের করে দিত, কিন্তু নাহার কিন্তু এগুলো মেনে নিচ্ছে। এমনকি আমার মনে আছে যে নাহারের সঙ্গে বিয়ের দিন শারমিন যে পরিমাণে অকথ্য কথাবার্তা বলছে, যেই খারাপ ব্যবহার করছে ক্যামেরার সামনে, অন্য কোনো মেয়ে হইলে এটা মেনে নিত না। সোজা কথা, বড় ভাবিকে ননদ যদি এই ধরনের ঝামটা দেয়, মুখ ঝামটা দেয়, কোনো ভাবি মেনে নিবে না। সোজা কথা, সে যত ভালোই হোক। কিন্তু নাহার মেনে নিছে, নাহারের চেহারা কালো হয়েছে, কিন্তু তাও সে কিছু বলতে পারে না। কেন বলতে পারে না? কারণ তার কোনো যাওয়ার জায়গা নেই। তার ওই যে ক্ষমতা যে আমি ইনকাম করি, আমার টাকা আছে, সেটা তার কাছে নাই। তার যদি সেই ক্ষমতা থাকতো তাহলে কি সে বিল্লুর সাথে থাকতো? বিল্লু যেভাবে ক্যামেরা খুলে তার বউকে অপমান করে, হুম, এই অপমানগুলিও মনে করেন বিল্লু ইচ্ছা করে করে, যাতে করে লোকজন ক্যামেরা ভিডিও দেখে এবং দশটা কথা বলে, দশটা কথা বলবে এবং এই দশজন মানুষ আবার ভিডিও দেখে দশটা কথা বলার জন্য যাবে। এটা বিল্লু খুব ভালো করে জানে, সেজন্যই বিল্লু এই অভিনয়গুলো করে এবং বিল্লু সেটা স্বীকার করছে যে আমি যদি নর্মাল ভিডিও দিই আপনারা কেউ দেখবেন না, সেই জন্য আমাকে এগুলো তৈরি করতে হয় এই ভিডিওগুলো, যে হ্যাঁ আমরা ঝগড়া করতেছি, রাগ করে চলে গেছি, আমার বউরে অপমান করতেছি, আমার বউ আমার মার মুখে মুখে তর্ক করতেছে, এগুলো সব সাজানো। না হয় দেখবেন যে ভিডিওতে যখন নাহার মুখে মুখে তর্ক করে তখন কিন্তু ওর মা কিছু বলে না, কারণ মাও জানে যে এটা অভিনয় চলতেছে। মাও চুপ করে থাকে, ও পান চিবাইতে থাকে, আর কিছু বলতে পারে না। আর আসলে কি জানেন, ওই যে মারা যখন চাকরি করে তখন কিন্তু সন্তানদের মায়ের কাছে অনেক আবদার থাকে। মা যখন কোনো কাজ করে না, দেখবেন মা যখন কোনো কাজ করে না তখন কিন্তু সেই মায়ের শান্তি বেশি। তার হয়তো আর্থিকভাবে তার শান্তি নাই, কিন্তু মানসিকভাবে কিন্তু সে অনেক শান্তি পায়। অনেকের কথা বলতেছি, সবার না। কিভাবে? ছেলেরা মায়ের উপরে কোনো আশা থাকে না, কারণ ওরা জানে মায়ের কাছে কোনো টাকা নাই। উল্টা ছেলেরা ইনকাম করলে মার হাতে কিছু টাকা দেয় যে আমার মার তো কোনো টাকা পয়সা নেই। কিন্তু যেই মুহূর্তে মা যদি কোনোভাবে হ্যাঁ পায়ে দুই পায়ে দাঁড়ানো থাকে, মানে আর্থিকভাবে, তখনই ছেলেরা এই যে গ্যাঞ্জাম শুরু হয়। বড় ছেলে বলে আমারে দাও, ছোট ছেলে বলে আমারে দাও, একজনকে দিলে আরেকজন রাগ হয়, হ্যাঁ ও তুমি বড়টাকেই বেশি পছন্দ করো, ছোটটা বলবে তুমি বড়টাকেই ছোটটাকেই বেশি পছন্দ করো। এই যে যুদ্ধ, হুম এই যুদ্ধ কিন্তু চলতে থাকে। তো সেটাই আসলে ওর মা বোঝানোর চেষ্টা করলো যে আমি যে চাকরি করি সেটাই সমস্যা, চাকরি করি বলেই সমস্যা, কারণ ওরা ভাবে আমার কাছে অনেক টাকা আছে। এই ইশারা ইঙ্গিতে আসলে শারমিনের মা এটাই বুঝাইতে চাইলো। তবে শারমিনের মা চাকরি করতেছে বলেই শারমিনের মা ভালো আছে, কারণ এই যে বাসার মধ্যে যে একটা পারিবারিক সমস্যা, এই সমস্যার বাইরে গিয়ে যে এই যে বাইরে একটা চাকরি করে, সেখানে সে কিন্তু ওই মানুষের যে দুঃখ কষ্ট সেগুলো কিন্তু ভুলে থাকে মানুষ। যখন অন্য জায়গায় গিয়ে কাজ করে, সেই পরিবেশে তার কিছু বন্ধু বান্ধব হয়, তাদের সাথে আলাদা একটা জগৎ থাকে, মানুষ ভালো থাকে। যেই মুহূর্তে আপনি চাকরি ছেড়ে দিবেন, বাসায় থাকবেন, বাসার যে ঝামেলাগুলো আপনার মাথায় যেয়ে ঠুকতে থাকবে, আস্তে আস্তে আপনি অসুস্থ হয়ে যাবেন। তো সেই জন্য আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু করা দরকার, ছেলে বলেন মেয়ে বলেন সবারই। তো সাবিনা একটু বলে নেই লাস্টের দিকে যে সাবিনা তার থাম্বনেলে দিয়েছে যে বাচ্চাদের তো এখনই খেলার বয়স। হ্যাঁ, বাচ্চাদের এখনই খেলার বয়স, কিন্তু বাচ্চাদের এই সময় পড়ারও বয়স। সো যেখানে বাচ্চাটার পড়াশোনা বাদ দিয়ে ও কি শুধু খেলার জন্যই বাচ্চাটাকে রেখে দিচ্ছে? ও আসলে নিজের যে নিজের যে দোষ সেটা ঢাকার জন্য এই সমস্ত টাইটেলগুলো মানে থাম্বনেলগুলো দেয়। বাচ্চাদের এখনই খেলার বয়স, এখনই জোলাবাতি খেলবে, এখনই ছোট ছোট পাতিলে পিকনিক করবে। হ্যাঁ করবে, কিন্তু পাশাপাশি তাকে পড়াশোনাও করতে হবে। কোন বাচ্চা, যে বাচ্চা স্কুলে পড়ে সেই বাচ্চা এই সময় নানির বাড়ি বেড়াইতে যায়? আসলে সাবিনাকে আমার যদ্দূর মনে হয় যে সাবিনা আসলে নিজের যে কষ্ট, সেই কষ্টগুলি ঢাকার জন্যই দুই দিন পর পর বাপের বাড়ি চলে আসে। আর যখনই খুকি মোচড়ামুচড়ি শুরু করে, খুকি ওকে গলা ধাক্কা দেয়, তখন কিছুদিন বন্ধ থাকে। তাই এখন আবার খুকি ওকে প্রশ্রয় দিচ্ছে, ও এখন আসতেছে। খুকি আবার প্রশ্রয় দেওয়া বন্ধ করবে, তখন ও আবার বন্ধ করে দিবে। তাই এই মহিলার লাইফে কোনোদিন শান্তি আসবে না যদি না এই মহিলা নিজে সবকিছু ঠিক করে। নিজের জন্য মেয়েটার জীবনটা মানে একদম হাতে ধরে নষ্ট করতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আসলে এই কয়দিন ধরে মিমকে অনেক ছাড় দেওয়া হয়ে গেছে। নেক্সট ভিডিওটা আমি মিমকে নিয়ে করব। মিমের একটা খুব ভালো কন্টেন্ট পাইছি, যেটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই অপেক্ষা থাকবেন এবং ভিডিও দেখবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।